মারাইংতং বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে বান্দরবন জেলার আলীকদম উপজেলার সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1640 ফুট উচ্চতায় প্রকৃতির লুকায়িত এক টুকরো মেঘের ভেলায় ভেসে থাকার পাহাড়ের নামই মারাইংতং। এই পাহাড়ের চূড়া উঠলে মনে হয় যেন মেঘেদের সাম্রাজ্যে পৌঁছে গেছি। পাহাড়ের নিচে বয়ে যাওয়া আঁকাবাঁকা নদী আর চারিপাশের ঢেউ খেলানো পাহাড়, সেটা দেখলে আপনারও মনে হবে আপনি এক অন্য জগতে চলে এসেছেন। এই পাহাড়ের চূড়া যেন মেঘের সমুদ্রের উপর একটি দ্বীপের মতো ভাসছে। এটি যেন এক ভিন্ন জগতের অপরূপ মিলন ক্ষেত্র। মেঘেরা যেন সাদা নরম মেঘের বিশাল ভেলায় চেপে আকাশের পথে এক নিবিড় যাত্রায় বেরিয়েছে। তাই তো আপনিও বলতে বাধ্য হবেন, মারাইংতংয়ের চূড়ার কোলে সাদা মেঘের ভেলায় দোলে মনে হয় যেন ছুটে চলে যাই, স্বর্গের সুখ এখানেই পাই। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মারাইংতং পাহাড়। এই পাহাড়ে আসলে আপনারা কি ধরনের রুমগুলোতে থাকতে পারবেন এবং তার ভাড়া কত, খাবার দাবার কেমন থাকবে, তার খরচ কত হবে, কিংবা দেশের যে কোনো প্রান্ত থেকে এই পাহাড়ে আপনারা কিভাবে পৌঁছাবেন, এই পাহাড় থেকে মেঘের দৃশ্য কেমন দেখা যায়, এসব যাবতীয় খুঁটিনাটি তথ্য নিয়ে এই ভিডিওটি সাজিয়েছি। তাই আর দেরি কেন, চলুন ঘুরে আসি আলীকদমের একটি বিশাল পাহাড় মারাইংতং পাহাড় থেকে ঘুরে আসি। লামা উপজেলার যে কোনো পাহাড়ে যেতে গেলে আপনাকে আগে যেতে হবে চকরিয়া। এই যাত্রায় ঢাকা সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে রাত 8:30টার শ্যামলী পরিবহনের নন এসি বাসে করে রওনা হয়ে যায় চকরিয়ার উদ্দেশ্যে। ভাড়া নিয়েছিল 900 টাকা। আর যদি এসি বাসে যেতে চান তাহলে ভাড়া দিতে হবে 1800 টাকা। ঢাকা সায়দাবাদ থেকে চকরিয়ার দূরত্ব 335 কিলোমিটার এবং যেতে সময় লাগতে পারে 7 ঘন্টার মতো। আর যদি আপনারা ট্রেনে করে আসতে চান তাহলে বলে দিই, ঢাকা থেকে চকরিয়া সরাসরি কোনো ট্রেন ব্যবস্থা নাই। আপনাকে আগে আসতে হবে চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে চলে আসতে হবে চকরিয়া। ট্রেনের ভাড়া ও সময়সূচি আমার স্ক্রিনের উপরে আমি দিয়ে দিলাম এবং চট্টগ্রাম থেকে চকরিয়ার কত ভাড়া নিতে পারে সেটাও আমি আমার স্ক্রিনের সামনে দিয়ে দিলাম। তবে আমার মতে ঢাকা থেকে সরাসরি বাসে করে চকরিয়া আসাই সবচেয়ে ভালো হবে। গুড মর্নিং বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন সকাল 6টা এবং তারিখ বলছে নভেম্বর মাসের 3 তারিখ 2025 সাল। বার বলছে আজকে সোমবার। আমি এখন অবস্থান করছি চকরিয়া বাস স্ট্যান্ড। দেখুন, এটাই হচ্ছে চকরিয়া বাস স্ট্যান্ড। তিনটি উপায় আপনারা যেতে পারবেন, একটা বাস, সিএনজি কিংবা চাঁদের গাড়ি। এই তিনটি উপায় আপনারা যেতে পারবেন।
আপনাদের সাথেও যদি এমন হয় রাত 3:30টার সময় আপনারা চলে এসেছেন, তাহলে কিন্তু কোনো টেনশন নাই। এখানে আশেপাশে যে হোটেলগুলো আছে সেখানে আপনারা বসতে পারেন, কোনো টাকা দেওয়া লাগবে না। তারপরেও সৌজন্যমূলক তাদের ওখানে আমি খাওয়া দাওয়া করলাম। 2টা পরোটা 20 টাকা এবং ডাল ভাজি 30 টাকা। এটা একটু মাথায় রাখবেন। খাওয়া দাওয়ার আইডিয়াটা বলে দিলাম এবং তাদের একটা মেনু কার্ড আছে, সেটাও আমি একটু দিয়ে দিলাম। এই যে দেখুন, এই যে হোটেলটা দেখছেন, এই হোটেলে আমি প্রায় 3 ঘন্টা বসে আছি। তারা কিন্তু কোনো রকম আপনাকে প্রশ্ন করবে না কখন উঠবেন কখন যাবেন, এমন কোনো কিছু। আপনি খেতেও পারেন নাও পারেন। আমাদের গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে, চাঁদের গাড়ি। চাঁদের গাড়িতে একটা সুবিধা হচ্ছে এরকম ভিউ দেখতে পারবেন আপনি। আর যদি বাসে কিংবা সিএনজিতে করে যান তাহলে কিন্তু এই ভিউটা আপনি পাবেন না, সেই জন্য কিন্তু এর ভাড়াটা বেশি, 100 টাকা। বেশ সুন্দর লাগছে। দুর্দান্ত রাইড করে আমরা চলে আসলাম ইয়াংসা বাজারে। এখানে আমাদেরকে ফটোকপি দিতে হবে আর্মি ক্যাম্পে, এবং সেই ফটোকপিতে আপনার বাড়ির একজনের নাম্বার এবং আপনার ফ্যামিলির নাম্বার, আইডেন্টিটি সবকিছু লিখতে হবে। বাংলাদেশের যে কোনো পাহাড়ে বেড়াতে আসলে অবশ্যই আপনাকে আইডি কার্ড সাথে করে নিয়ে আসতে হবে। ইয়াংসা বাজারে আমার একটা আইডি কার্ডের ফটোকপি দেওয়া লেগেছে, তাতে আমার বাবার নাম্বার এবং আমার নাম্বার, এই দুইটা নাম্বার লিখে আর্মির কাছে জমা দেওয়া লেগেছে। এটা আপনাদেরও করতে হবে। অবশ্যই আইডি কার্ডের 2-3 কপি ফটোকপি করে আনবেন। আরেকটু গেলেই আমরা পৌঁছে যাব মিরিঞ্জা বাজারে। তবে আমরা মিরিঞ্জা বাজারে নামবো না, আমরা চলে যাব আবাসিকের মোড়। অবশ্যই আপনি আপনার ড্রাইভারকে বলবেন যে আবাসিকের মোড়ের সামনে নামিয়ে দিতে, যেখান থেকে মারাইংতং পাহাড়ের উপরে ওঠা যায়।
বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন 12টা 30 মিনিট এবং বার বলছে আজকে বৃহস্পতিবার, নভেম্বর মাসের 6 তারিখ 2025 সাল। আমি এখন অবস্থান করছি লামার আবাসিক নামক জায়গায়। এই যে আমি যাব হচ্ছে মারাইংতং হিল ভিউ রেস্টুরেন্ট, এই পাহাড়ে উঠবো। আর এটা হচ্ছে আবাসিক বাজার বলে কিংবা আবাসিকের মোড় বলে। এই যে বড় বড় ফল দেখতেছেন, পাহাড়ি ফল। এইখান থেকে বাইকে করে চলে যাব সেই মারাইংতং পাহাড়ের ওপরে। পাহাড়টার নাম হচ্ছে মারাইংতং। এই যে ওপরে লেখাই আছে, ওইখানে টিক চিহ্ন দেওয়া আছে, এইদিকে যেতে হবে। তো বাইকে করে যাব, বাইকে কত নাই চলুন সেটা দেখি, এবং পাহাড়ের ওপরে গিয়ে তো আপনাদের সবকিছু ডিটেলসে দেখাবোই। আপনারা কিন্তু এইখানে ডাইরেক্ট চকরিয়া থেকে চাঁদের গাড়িতে করে এই আবাসিকে পৌঁছে যেতে পারেন। ভাড়া নিতে পারে 150 টাকার মতো। একদম সরাসরি চকরিয়া থেকে এই আবাসিক পর্যন্ত চলে আসবে। এইখান থেকে আলীকদম মোটামুটি 5 কিলোমিটার, 5 কিলোমিটার আগে হচ্ছে আবাসিক। তো এই আবাসিকের মোড় থেকে কিন্তু আপনারা অ্যাভেলেবেল বাইক সার্ভিস পেয়ে যাবেন মারাইংতং পাহাড়ের উপর ওঠার জন্য। তো আমি এই ভাইয়ের সাথে যাচ্ছি।
আমি খুবই দুঃখিত, মাইক্রোফোনের সমস্যার জন্য ভয়েস একটু কেমন কেমন এসেছে। এই আবাসিকের মোড় থেকে আমরা যে মোটরসাইকেলে করে যাচ্ছি যেতে সময় লাগতে পারে আমাদের 15 মিনিট এবং ভাড়া নেবে একজনের জন্য 200 টাকা, দুইজনের জন্য 300 টাকা। এই মোড়ের সামনে আসলে আপনি অহরহ বাইক পেয়ে যাবেন, এই জন্য আমি কোনো বাইক নাম্বার আপনাদেরকে দিলাম না।
মিনিট ঠিক ওই জায়গাটা আমাকে নামিয়ে দিয়েছে। এই যে লাল টিনের যে ঘরটা দেখছেন ওইখানটায় নামিয়ে দিয়েছে, ওটা একটা চত্বর। এবং ওইখান থেকে হাঁটতে হাঁটতে এইদিকে চলে আসছি আমি। এই যে এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। বাইকে যে কি ভয়ানক রাইড করে এরা পাহাড়ে তোলে বলে বোঝাতে পারবো না। এবং আসতে মোটামুটি 15 মিনিটের মতো সময় লাগলো, তার মধ্যে 200 টাকা নিয়ে নিল, এই আর কি। তো ওইখানে যেতে হবে মনে হচ্ছে আমার। মারাইংতং হিল ভিউ রিসর্ট এবং রেস্টুরেন্ট, এই যে এটা হচ্ছে তাদের অফিস রুম এবং দেখতেই পাচ্ছেন ওপরে। আর এখানে অনেক টেন্ট রয়েছে, ওদিকে ভিউ পয়েন্ট রয়েছে, ওখানে টেন্ট রয়েছে, এখানে একটা ঘর রয়েছে কটেজ, এবং ওইদিকে জুম ঘর রয়েছে, বাথরুম রয়েছে। আর এই দিকের ভিউটা একটু দেখুন, খুবই সুন্দর ভিউ। ওই পাহাড়টা কত নিচে লাগছে। আর এই দিকে মনে হয় মাতামুহুরী নদী, এটা আমি শিওর না, বাট মাতামুহুরী নদী হবে। আর এই রাস্তা দিয়ে আমি আসলাম, এই যে এই রাস্তা দিয়ে আমি আসলাম। বাইক আমাকে যেখানে নামিয়ে দিয়েছিল, যে চত্বরটা আপনাদেরকে দেখালাম লাল টিনের, ওখান থেকে মোটামুটি এই রিসর্টটা 300 থেকে 400 মিটার হবে। হেঁটে আসতে মোটামুটি 15 থেকে 20 মিনিট সময় লাগতে পারে, একটু যদি আস্তে আস্তে আসেন, কারণ পাহাড়ি রোড তো একটু তো কষ্ট তো হবেই, এই আর কি। তো এখন এখানে কথা বলে যে কোনো একটা টেন্টে থেকে যাব কিংবা জুম ঘরে থেকে যাব।
আপনাদের সব তো ডিটেলসে বলবোই, এখানে কিভাবে আসবেন এবং এখানে দুপুরবেলা খাবার কি দেবে, রাতের বেলা কি দেবে, সকালবেলা কি দেবে, যাবতীয় ডিটেলস এবং ভিউ কেমন দেখা যাচ্ছে। আমি যে বারবার বলছি মারাইতং হিল ভিউ রিসোর্টে যাচ্ছি, মারাইথং হিল ভিউ বলতে এই পাহাড়টার নাম হচ্ছে মারাইতং এবং যে সার্কেলটা আপনাদেরকে দেখাচ্ছি একদম প্রথমে যেখানে আমাকে বাইক নামিয়ে দিয়েছে, এখানে আর কি সবাই তাঁবু পেতে থাকে, এটার নামই মারাইতং হিল ভিউ রিসোর্ট। এবার মারাইতং হিল ভিউর আমি যে রিসোর্টটাতে রয়েছি সেই রিসোর্টের নাম হচ্ছে ট্যাম্পা ইকো রিসোর্ট। এই যে এটা হচ্ছে তাদের এরিয়া, এটা তাদের রিসেপশন এবং এইদিকে বেশ কিছু রুম রয়েছে আর ভিউটা হচ্ছে এরকম। আর আমি রয়েছি এই টেন্টে। চলুন একটু টেন্ট আপনাদেরকে দেখাই, টেন্টের ব্যবস্থাটা কেমন। এরকম একটা মাচান রয়েছে, ঠিক মাচানের সামনে আমার টেন্টটা বসানো। টেন্টের মধ্যে দুইটা বালিশ পেয়ে যাবেন এবং একটা কম্বল পেয়ে যাবেন। এই হচ্ছে মোটামুটি সেট আপ। আর আমি যদি একটু ঢুকে দেখাই, এই যে টেন্টের মধ্যে আমি চলে আসলাম, এই হচ্ছে ভিউ এবং টেন্ট থেকে আপনারা এরকম ভিউ দেখতে পাবেন। দূরে পাহাড়ে সুন্দর সুন্দর ভিউ দেখা যাচ্ছে, এই আর কি। আমি যদি এই টেন্টের ভাড়া সম্পর্কে আপনাদেরকে একটু বলি, এই টেন্টের ভাড়া হচ্ছে একদিনের জন্য 900 টাকা খাওয়া দাওয়া নিয়ে। দুপুরে আপনার মাংস দিবে, রাত্রে বারবিকিউ এবং সকালবেলায় ডিম খিচুড়ি, সন্ধ্যায় কিছু হালকা নাস্তা থাকতে পারে এবং 2 লিটার জল দিবে। এই ইকো রিসর্টের আর যে রুমগুলো রয়েছে, যেমন ট্রি হাউস, জুম ঘর, কটেজ রুম, এইগুলোর ভাড়া কেমন আস্তে আস্তে জেনে আপনাদের সম্পূর্ণ সব ডিটেলসে বলে দিচ্ছি। এখন যেহেতু কেবল আসলাম, একটু ড্রেসটা খুলে ফ্রেশ হয়ে নিই, তারপরে সম্পূর্ণ সব ডিটেলসে বলার চেষ্টা করব এখানে আসলে আপনারা কেমন ভিউ পাবেন, কেমন খরচ হতে পারে, যাবতীয় কিছু। বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন 2টো বেজে 45 মিনিট এবং মারাইতং পাহাড়ের ওপরে যে রিসর্টটিতে রয়েছি সেটার দুপুরের খাবার দিয়েছে আমাকে। তো খাবারে যদি একটু দেখি, এখানে একটা ভাজি রয়েছে, এখানে আলুর তরকারি আছে এবং এটার সাথে মনে হয় মাংস এবং ডাল, আলু ভর্তা। এই হচ্ছে দুপুরের খাবার, ভাত। তো এটা হচ্ছে দুপুরের খাবার, দেন সন্ধ্যায় খাবার থাকবে এবং রাতে থাকবে, পরের দিন সকালে থাকবে। বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন বিকাল 4:30, আর এখন মারাইংতংয়ের যে মেন সেন্টারটা সেখানে দাঁড়িয়ে আছি আমি। দেখুন এখানে আর কি লোকে সব ক্যাম্পিংগুলো করে এবং ওই সাইডে সূর্যাস্ত হচ্ছে এবং এখানে একটা দোকান আছে, আর দোকানের পাশে বসার জন্য বেশ কিছু জায়গা রয়েছে। এবার এখান থেকে ভিউটা একটু দেখুন, কতটা সুন্দর ভিউ। আজকে যেহেতু একটু মেঘ তো সূর্য ওইভাবে দেখা যাচ্ছে না, কালকে থেকে আশা করি সব ক্লিয়ার হয়ে যাবে। আর বাইক থেকে কিন্তু আমি এখানে এসে নেমেছিলাম। এবার ওই দিকে হচ্ছে আমার রিসর্ট, ওই যে ব্যানারটা দেখতে পাচ্ছেন, এই পাশ দিয়ে হেঁটে যেতে হবে, তাহলে আমার রিসর্টটা পড়বে। মারাইংতংয়ের যে মেন পয়েন্টে আমি দাঁড়িয়ে আছি, এখানে দেখেন একটা ব্যানার দেয়া রয়েছে। এই ব্যানারে বেশ কিছু নাম্বারও দেয়া রয়েছে, আপনাদের একটু দেখায় দিই যদি আপনাদের কাজে লাগে।
এই যে এই নাম্বারগুলো একটু দেখে নিন সুন্দর করে। আর এইখানে যখন ক্যাম্পিং হয় তখন দেখতে ঠিক এমন লাগে এবং এখান থেকে মেঘের দৃশ্য এমন দেখা যায়, তো বেশ সুন্দর। আস্তে আস্তে যখন শীত পড়ে যাবে না, তখন এইখানে সব আর কি ক্যাম্পিং সাইট চালু হয়ে যাবে। বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন 9টা বেজে 20 মিনিট। এখন কিন্তু ঘুটঘুটে অন্ধকার এবং আমাদের খাবার কিন্তু এই রিসোর্টেই রান্না করা হয়েছে, কারণ পাহাড় থেকে নিচে আনা এত কষ্ট, তার জন্য এই রিসোর্টেই কিন্তু রান্না করা হয়েছে। তো খাবারে থাকছে ডাল, মুরগির মাংস এবং সিদ্ধ ডিম, আর সাথে হচ্ছে ভাত, সাদা ভাত। তো এই রিসোর্টে যেহেতু রান্না করা, টেস্টের কথা কী বা বলবো, অনেক সুন্দর। সেহেতু আমরা খেতে থাকি এবং দেখা হচ্ছে আপনাদের সাথে কালকে সকালবেলায় এই জায়গার মেঘ কেমন থাকে সেটা দেখাবো। গুড মর্নিং বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন 6টা বেজে 30 মিনিট এবং মারাইংটংয়ের এত সুন্দর জিনিস আমি দেখেছি, এই মারাইংটংয়ে না আসলে এই সৌন্দর্য আমি কখনোই দেখতে পারতাম না। বন্ধুরা চলুন আপনাদেরকে এই জুমঘর থেকে ভিউটা দেখাচ্ছি। মানে এই জুমঘরের ওপর হচ্ছে আমার টেন্ট, আর মেঘগুলো কোথায় দেখুন। তাহলে আমি পাহাড়ের কত উপরে আছি বুঝতে পারছেন? দেখুন মেঘগুলো কোথায়। ও অসম্ভব সুন্দর লাগছে। ওইখানে নিচে মেঘ আর আমি রয়েছি এইখানে। তাহলে বুঝুন এই মারাইংতং কত উচ্চতায় অবস্থিত। ক্যামেরা বন্ধই করতে পারছি না আমি, এত সৌন্দর্য এখানে। ও my goodness, এইখানটায় মেঘের খেলাটা একটু দেখুন, কিভাবে মেঘ ওই পাহাড়ের দিকে ওঠার চেষ্টা করছে কিন্তু উঠতে পারছে না। জীবনে তো বহুত কিছুই করলেন, কিন্তু যদি এই ভিউ না দেখতে পেলেন তাহলে টাকা আর কি। এই যে দেখুন কি ভিউ, এই পাশের পাহাড়গুলো পুরো মেঘে ঢেকে গেছে, আর এখন যত সূর্য উঠছে তত কিন্তু মেঘ সাদা বোঝা যাচ্ছে। অসম্ভব সুন্দর লাগছে। এবং আমাদের পাহাড়ে কিন্তু এখন রোদ পড়েছে। মারায়ংতং, এই যে এটা হচ্ছে মারায়ংতংয়ের ট্রি হাউস, ওটা আমার টেন্ট, এদিকে জুমঘর, কটেজ, এইগুলো দেখা যাচ্ছে মারায়ংতংয়ের। আর এই হচ্ছে দৃশ্য, অসম্ভব সুন্দর। চলুন এই মারায়ংতংয়ের যত রুমগুলো রয়েছে সেই রুমগুলোর ভাড়া কেমন এবং সেখান থেকে আপনারা কেমন দৃশ্য দেখতে পারবেন সেইগুলো একটু আপনাদেরকে দেখাই। তো এটা হচ্ছে আমার টেন্ট, এই যে আমার টেন্ট। ওই যে নিচের কটেজে আমি দাঁড়িয়েছিলাম ওটা তো দেখিয়েছি, 2000 টাকা ভাড়া, 5 থেকে 6 জন থাকতে পারবেন। এবং এই পাশে একটা কটেজ রয়েছে, আমি একটু দেখাই। এই যে গাছ সামনে, আর সামনে থেকে সুন্দর এরকম একটা ভিউ দেখা যায়। এটার ভাড়াও 2000 টাকা, 5 থেকে 6 জন আরামসে থাকতে পারবেন। ওইখানে বসে বসে আর কি সুন্দর ভিউ দেখতে পারবেন। এবার ওইদিকে বেশ কিছু জুমঘর কটেজ রয়েছে, তাদের একটা নতুন কটেজ তৈরি হচ্ছে আর কি, অ্যাটাচ বাথরুমওয়ালা। সেইটা যদি হয়ে যায় তখন তার প্রাইস হয়ে যাবে 4,500 থেকে 5,000 টাকা। এই যে, আর এটা হচ্ছে আমার টেন্ট। টেন্টের ভাড়াটা আমি বলছি একটু পরে, ওটা একটু সাসপেন্স রাখছি। আর এই যে নতুন ঘরটা তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন, এই ঘরটা যখন তৈরি হয়ে যাবে তখন এটার ভাড়া হবে 4,000 থেকে 5,000 টাকা। আর ওই যে দূরে একটা জুমঘর দেখতে পাচ্ছেন, চলুন একটু দেখাই। ওই যে দূরে জুমঘর দেখতে পাচ্ছেন, ওইটার ভাড়াও কিন্তু 2000 টাকা, 5 থেকে 6 জন থাকতে পারবেন। আর এইখানে একটা বাথরুম আছে, আর এখান থেকে মোটামুটি বেশ ভালো ভিউ দেখা যাচ্ছে। আমার কুকুর ভাই শুয়ে আছে, রাতে বেশ ওর সাথে খেলা করছিলাম। এর ভিউটা যদি একটু দেখাই আপনাদের, সকালবেলা একদম রুম থেকেই আপনারা সূর্যোদয় দেখতে পারবেন, খুবই সুন্দর। আমি যে টেন্টে রয়েছি সেই টেন্টের ভাড়া হচ্ছে 900 টাকা। 900 টাকার মধ্যে আপনারা 4 বেলা খাবার পাবেন এবং সুন্দর একটা টেন্ট পাবেন, তাতে বালিশ আছে, কম্বল আছে, চেয়ার দিয়েছে এবং সুন্দর এই জায়গায় বসে মেঘের দৃশ্য দেখতে পারবেন। 900 টাকার মধ্যে এত কিছু সম্ভব। এই হচ্ছে কাহিনী। আর এখান থেকে টেন্ট থেকে আমার যে দৃশ্যটা পাহাড়ের সেটা খুবই সুন্দর। আর ওই সাইডে একটা বাথরুম আছে, একটু দেখাই আপনাদের। এই যে ওই দিকে একটা বাথরুম আছে, ওটাতে শুধু স্নান করা যাবে, হাত মুখ ধোয়া যাবে। আর এই দিকের বাথরুমটাতে টয়লেট করা যাবে আর কি।
এই যে এইখানটায় আমি তেমন একটা দেখালাম না, এইখানটায় আছে বাথরুমটা, খুবই নর্মাল, প্রিমিয়াম কোনো কিছুই না, একদম সাদামাটা যেমন হয় তেমনই। পাহাড়ে আসবেন আর লাক্সারিয়াস ফিল নেবেন এটা কিন্তু সম্ভব না। পাহাড়ে আসলে প্রকৃতি ঠিক যেমনভাবে তার রূপকে দেখাবে আপনাকে, এবং লাক্সারিয়াস কিন্তু ওইভাবে হবেই না এখানে। সো এইটা কেউ মনে করে আসবেন না যে পাহাড়ে যাচ্ছি আমি 5 স্টার হোটেলের মতো সার্ভিস পাবো, এইটা কখনো হবে না। 5 স্টার হোটেলের মতো সার্ভিস আপনাকে পাহাড় দিবে, পাহাড়ের লোকজন দিবে না। আমার টেন্টটা একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাই। এই যে টেন্ট কিভাবে বসানো হয়েছে দেখুন, নিচে কিন্তু এইভাবে হুক দেওয়া, এবং রাতের বেলায় কিন্তু আমার তেমন ঠান্ডাই লাগেনি, কারণ টেন্টের এই যে কাপড়গুলো এগুলোতে মধ্যে কোনো বাতাস ঢোকে না এই জন্য। এবং এই হচ্ছে ফাইনাল দৃশ্য। এবার এইখানে টেন্টের আর কি সামনের মুখটা খোলা আছে, যাতে করে আপনারা বসে এরকম দৃশ্য দেখতে পারেন। এখানে আসলে আপনি প্রকৃতির মানে এত কাছে চলে আসবেন কি বলবো। আর সাজেকে যেমন প্রচুর পরিমাণে এখন ভিড় হয়ে যাচ্ছে, বাট এই মারাইংতংয়ে কিন্তু এত বেশি ভিড় পাবেন না, আপনি একদম একা একা বসে বসে পাহাড় দেখতে পারবেন। যারা একা একা বসে বসে পাহাড় দেখতে চান তাদের জন্য এই মারাইংতং হচ্ছে সবচেয়ে ভালো জায়গা। এবং এই যে ট্রি হাউস দেখছেন, এই ট্রি হাউসের কথা মনে হয় আমি এর আগে বলি নাই। এই ট্রি হাউস হচ্ছে 3000 টাকা ভাড়া। এই ট্রি হাউসে মোটামুটি দুইজন থাকতে পারবেন ভালোভাবে, 3000 টাকা ভাড়া, আর খাওয়া দাওয়া 750, এই আর কি। বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন 8টা বাজে 23 মিনিট, আর আমাদের সকালবেলার খাবার দাবার চলে এসছে। আমরা কিন্তু চলে এসেছি সেই তাদের রেস্টুরেন্টের মধ্যে। তারা কিন্তু এখানেই রান্না করেছে খিচুড়ি এবং ডিম ভাজা, তার সাথে এই সুন্দর ভিউ দেখুন, চারিদিকে সব মেঘের ভেলা। এইখানে বসে আমরা খিচুড়ি আর ডিম ভাজা খাচ্ছি। একটু পরে আমি বের হয়ে যাব, জাস্ট এটা খাওয়া দাওয়া করে বের হয়ে যাব। মোটামুটি 9টার দিকে এই রিসোর্ট থেকে বের হয়ে যাব। এবং এত সুন্দর খাবার খেলাম কি বলবো। এইখানে যে ম্যানেজার রয়েছে তিনি কিন্তু নিজেই রান্না করছেন। অনেক সুন্দর খাবার, অনেক সুন্দর খাবার। কালকে দুপুরবেলায় শুধু একটু উনি বাইরে থেকে এনে দিয়েছিল, রাতের খাবারটাও যেমন সুন্দর ছিল এবং সকালের খাবারটা অমায়িক। এই হচ্ছে তাদের কিচেন রুম আর কি, এখানে নাম্বার দেওয়া আছে, সম্পূর্ণ সব ডিটেলস আমি দিয়ে দেবো। এবং সকালবেলার ভিউটা হচ্ছে এরকম, এখনও মেঘ প্রপারলি আছে, খুব সুন্দর ওয়েদার। এই পথ দিয়ে আমাদেরকে উঠে আবার ব্যাক যেতে হবে। এই যে মারাইংতংয়ের সেই জায়গায় আবার পৌঁছে গেছি, যেখানে আর কি ক্যাম্পিং সাইটটা হয়। আর আমি ওই পাশ দিয়ে নেমে আসলাম, ওই যে ট্যাম্পা ইকো রিসোর্ট। এবার এই গাড়ি দিয়ে আবার নিচে নেমে যাব 200 টাকা খরচ করে, এই আর কি।